এখন মনে করেন আমার এখানে ধরেন পানির লেয়ার পাওয়া গেল, বেশি দূর গেলে পানির লেয়ার, এখন পানির লেয়ারে দেওয়া যাবে?
এ ভাই, একটা কথা বলছি, দেখো পানি বের করে দাও, পানি তো দিলে সমস্যা নাই। ওটি জলবন হইল তোমার। কি রে? বোঝেন নাই?
পানির সমস্যা নাই।
না।
কোনটা ভালো, মানে পানির লেভেলে উপরে ভালো না পানিটাই ভালো?
পানি দেখা যাওয়ার সাথে বন্ধ।
আর খোঁড়াখুড়ি না।
না।
পানি বেরাইলে তো তখন ওটা ভালো না, ভরে দেখতে সবসময়।
না, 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 না।
ওটি তোমার চুই আরো ভরবেন নয়।
হ্যাঁ।
ওটি জলবন হইল, চুই তখন পানি খেয়েছেন, পানি খান নাই, আগেরকার মানুষে চুইয়ে পানি খায় নাই।
হ্যাঁ।
ওই ঝাপনকার পানি তো ওটা। বুঝছেন কথাটা?
হ্যাঁ?
চুইয়ের পানি খান না?
হ্যাঁ।
পানি তো ফির পড়বে, ফির ওই আবার পানি।
ওইটা আপ ডাউন থাকাটা ভালো।
ওটা আপ ডাউন বলবেন, ওই ঝাপনা পানি ওই অত নাই, ওই যাবজ্জীবন অতনা পানি দেখবে, আর ভরবেন না।
অমন করতে চায়।
পানি পর্যন্ত না যাওয়াই মনে হয় ভালো।
হ্যাঁ।
হোক না যাবো। সমস্যা।
এই পানি তখন টিউবওয়েলের পানি যাবেন না?
ঠিক আছে।
টিউবওয়েল করে?
টিউবওয়েলের পানি কয় ফিটত খান?
25 ফিটত।
আর এটা হবে তোমার অতিরিক্ত 18 থেকে 20 ফিট।
আচ্ছা,
না, ওই জন্য তো কইলাম যে মনে করেন যে পানির লেয়ার না গেলে না যাওয়াই ভালো নাকি?
লেয়ার ধরবে, আইজ হোক 2 দিন পরে হোক ধরবে। যখন পানিটা ভাসবে, শোনেন। তখন লেয়ার পাওয়ার নাই। বর্ষাকালে যখন পানিটা ভাসবে, তখন লেয়ার পাওয়ার নাই।
তখন লেয়ার পাইলো, তখন ফিল্ডের পানির মনে করেন ফিল্ডের নিচের গুলাই আসবে, উপরের গুলাই আসবে না।
আরে ভাই, বর্ষাকালে যখন পানি ভাসবে, উইও ভাসবে, পানিও যাবে, উইও চলে যাবে।